হেফাজতের প্রত্যেক মেম্বার, প্রত্যেকটি সদস্য আমরা বিএনপিকে ভালোবাসি বিধায় বিএনপির সাথে আছি।
কি হয়েছে?
বিএনপিকে ভালোবাসি বিধায় বিএনপির সাথে আছি। বিএনপিও আমাদেরকে ভালোবেসে এই আমাদের সাথে 13 সাল থেকে আজ পর্যন্ত লেগে আছে। 2001 থেকে নিয়ে আজ পর্যন্ত আমরা একসাথে ছিলাম, আছি এবং থাকবো।
আমরা জাতীয়তাবাদী বিএনপির নেতৃত্বে গত 17টি বছর শেখ হাসিনার জুলুম নির্যাতনের বিরুদ্ধে ছিলাম। আগামী দিনেও জাতীয়তাবাদী চেতনার শক্তিকে নিয়ে এই দেশ পরিচালনায় অংশগ্রহণ করতে চাই। দেখা হবে দেশ পরিচালনা আন্দোলনে, কথা হবে জনগণের শান্তির মিছিল।
এখন এক শ্রেণীর আমার বাজানরা আছে, বিএনপি ছাড়তে পারে নাই, আওয়ামী লীগ ছাড়তে পারে নাই, জাতীয় পার্টি ছাড়তে পারে নাই। এক কথায় যারা মানব রচিত তন্ত্র মন্ত্র আইনকে বাস্তবায়নের জন্য রাজনীতি মাঠে রাজনীতি করে, বিএনপির তাদের কি মানে ধারা কি, নিয়ম কি, তারা কি চায়, তাদের একটা উদ্দেশ্য আছে না? আওয়ামী লীগের একটা উদ্দেশ্য আছে না? জাতীয় পার্টির উদ্দেশ্য আছে না? বিএনপির মূল উদ্দেশ্যটা কি? প্রচলিত গণতন্ত্র। বলেন প্রচলিত। এই প্রচলিত গণতন্ত্রের প্রবক্তা কে ছিল? প্রাক্তন প্রেসিডেন্ট আমেরিকা আব্রাহাম লিঙ্কন। তিনি কি বলছিলেন? এই প্রচলিত গণতন্ত্রের theory, government of the people, by the people, for the people. তিনি এক কথায় বোঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ। এখন যদি আমি বলি, আচ্ছা বলেন তো, এই কথা কেউ যদি যাই না শুই না, কেউ যদি বিশ্বাস করে সমস্ত ক্ষমতার মালিক জনগণ, আচ্ছা আপনিই বলেন আপনার ইমান থাকবে? হ্যাঁ, তা আপনার যদি ইমান না থাকে, এরপরেও এক শ্রেণী আমার বাজানরা বিএনপি।